আসসালামু আলাইকুম দর্শক, আমারদেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। আমার দেশের প্রথম পাতায় আজকে উল্লেখ করা হয়েছে বিশেষ প্রতিবেদনে জুলাই গণহত্যার মূল হোতারা চিহ্নিত। প্রতিবেদনটিতে আরও উঠে এসেছে, আজ জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট প্রকাশ। দর্শক, আমরা প্রতিবেদনটি একটু পড়ে আসি। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত প্রতিবেদনে জুলাই গণহত্যায় জড়িত মূল হোতাদের চিহ্নিত করা হয়েছে। এই রিপোর্টটি আজ বাংলাদেশ সময় বেলা আড়াইটায় জেনেভায় অবস্থিত জাতিসংঘ কার্যালয় থেকে প্রকাশ করা হবে। একাধিক কূটনৈতিক সূত্রে জানা গেছে, রিপোর্টে গণহত্যায় জড়িত মূল হোতাদের বিস্তারিত পরিচয় তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, ছাত্রদের বিরুদ্ধে অপারেশন পরিকল্পনা ও বাস্তবায়নে সরাসরি ভূমিকা রেখেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শেখ হাসিনা নিজেই বিক্ষোভকারীদের হত্যা ও লাশ গুম করার নির্দেশ দেন। রিপোর্টে জুলাই আগস্ট গণহত্যায় তৎকালীন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়াও একাধিক মন্ত্রী এবং পুলিশ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার কথাও বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। দর্শক, আমরা এবার এসেছি পরবর্তী প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে মন্তব্য ও প্রতিবেদনে গিরগিটি সাংবাদিকতা বিতর্ক। মাহমুদুর রহমান লিখেছেন, আমরা একটু পড়ে আসি। গত বুধবার গিরগিটি সাংবাদিকতা শিরোনামে লেখা মন্তব্য প্রতিবেদনে বাংলাদেশের কজন ঘোরতর ভারত ও আওয়ামীপন্থী সাংবাদিক ও সম্পাদকের রং বদলানো এবং বিএনপির পক্ষপুটে আশ্রয় নেওয়ার প্রচেষ্টার কথা উল্লেখ করেছিলাম। সেই লেখায় প্রথম আলো গ্রুপে দুই হাজার নামক ম্যাগাজিনের সম্পাদক এবং বর্তমান সরকারের আমলে সচিব পদমর্যাদায় ওয়াশিংটনে নিয়োগপ্রাপ্ত প্রেস মিনিস্টার গোলাম মোর্তজার কথাও প্রসঙ্গক্রমে এসেছিল। আমার লেখার প্রতিবাদ করে গোলাম মোর্তজা তার ইউটিউব চ্যানেলে কদিন আগে একটি কন্টেন্ট তৈরি করেছেন। আমি তার সরকারি দায়িত্বপ্রাপ্তিতে অভিনন্দন এবং ইউটিউব কন্টেন্টের জন্য ধন্যবাদ জানাই, কারণ একে তো আমি বাক ও মিডিয়া স্বাধীনতায় বিশ্বাসী মানুষ, তার উপর গোলাম মোর্তজা আমাকে আরও কিছু প্রাসঙ্গিক তথ্য পাঠকদের জানানোর সুযোগ করে দিয়েছেন। আমি কলম ব্যতীত আর কোনো অস্ত্রের সঙ্গে পরিচিত নই। ওই হাতিয়ারটি দিয়ে বিগত আঠারো বছর ধরে ভারতীয় হেজেমনির বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই চালিয়ে যাচ্ছি। আমার একমাত্র অস্ত্র সেই কলম কেড়ে নেওয়ার জন্য হাসিনার ফ্যাসিবাদী সরকার এক আগ্নেয়াস্ত্র ছাড়া আর সব অস্ত্রই পনেরো বছরে আমার বিরুদ্ধে ব্যবহার করেছিল। আমি রিমান্ডে নির্যাতিত হয়েছি, র্যাবের আয়নাঘরে গিয়েছি, জেলে গিয়েছি, শত মামলার আসামি হয়েছি। আওয়ামী আদালত আমাকে সাজা দিয়েছে, আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং অবশেষে নির্বাসিত হয়েছি। আমি যখন কুষ্টিয়া আদালতে হাসিনার নির্দেশে ছাত্রলীগ ও যুবলীগ জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়ে রক্তাক্ত হয়েছি, আমার জীবন বিপন্ন হয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে একাকী লড়াই করেছি, তখন অধুনা জনপ্রিয় কথা তথাকথিত আওয়ামী বিরোধী ইউটিউবার গোলাম মুর্তজারা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে মজা দেখছেন, আনন্দ পেয়েছেন। উল্লেখিত কন্টেন্টেও আমার উপর জুলুমে তার সন্তোষ লুকিয়ে রাখার প্রয়োজন বোধ করেননি, বরং ফ্যাসিস্ট সরকারের জুলুমকে বাসার মারপেচে জাস্টিফাই করেছেন। তার এই স্বচ্ছতা প্রশংসার দাবি রাখে।
দর্শক, এই ছিল, আপনারা পরবর্তীতে পুরো প্রতিবেদনটি আপনারা পড়ে নেবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের শেষ বছরে দুর্নীতির ব্যাপকতা বেড়ে যায়। উল্লেখ করা হয়েছে টিআইয়ের ধারণা সূচক তেরো বছরের মধ্যে সর্বনিম্ন স্কোর, দুই ধাপ অবনতি, একশো আশি দেশের মধ্যে চোদ্দতম। এশিয়ায় দক্ষিণ এশিয়ায় আফগানিস্তানের পরেই বাংলাদেশের অবস্থান। দর্শক, আমার দেশে প্রকাশিত আয়নাঘর নিয়ে আরেকটি প্রতিবেদন। আজ আয়নাঘর পরিদর্শনে যাচ্ছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বুধবার গুমের আয়নাঘর পরিদর্শনে যাচ্ছেন। তার সঙ্গে থাকবেন বিবিসি, আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকরা। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। এর আগে গত রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। এ সময় প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, শীঘ্রই তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা তদন্তের অগ্রগতি জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেদিন জানান, জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিত, সেগুলো প্রধান উপদেষ্টা পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত হবেন এবং অভয় পাবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় জুলাই গণহত্যার তদন্ত রিপোর্ট চূড়ান্ত পর্যায়ে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রতিবেদনটিতে উঠে এসেছে হাসিনা সহ আসামি কয়েক ডজন, অভিযোগ তিন শতাধিক, আঠারো মামলা। জুলাই গণহত্যা এবং দুই হাজার তেরো সালের হেফাজত ইসলামের সমাবেশে গণহত্যার ঘটনায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েক ডজন ব্যক্তিকে অভিযুক্ত করে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে হয়েছে। মামলাগুলোর প্রায় সব আলামত ও ডকুমেন্ট ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার হাতে এসেছে। কিছুদিনের মধ্যে অন্তত তিনটি মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকদের সানাউল্লাহ বলেছেন, ডিসেম্বরে সংসদ নির্বাচন ধরেই প্রস্তুতি নিচ্ছে ইসি। চলতি বছরের ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ধরেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এ নির্বাচনের বাইরে আর কোনো প্রস্তুতি নেই ইসির। গতকাল মঙ্গলবার নির্বাচন ভবনে এক বৈঠকে শেষে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এ কথা বলেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি আমার দেশের প্রথম পাতার শেষ প্রতিবেদনে। ভারতে মুসলিম বিদ্বেষ বেড়েছে চুয়াত্তর শতাংশ। প্রতিবেদনটিতে আরও উঠে এসেছে, সবচেয়ে বেশি ছড়ানো হয় নির্বাচনের সময়, আশি শতাংশ ঘটনা বিজেপি ও মিত্রদের শাসিত রাজ্যে। আমরা একটু পড়ে নিই প্রতিবেদনটি। দুই হাজার চব্বিশ সালে ভারতে মুসলিম বিদ্বেষ বেড়েছে। বছরটিতে ভারতের সংখ্যালঘুদের প্রতি, বিশেষ করে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্যের হেট স্পিচ নামে যেটাকে আমরা চিনি, ঘটনা চুয়াত্তর শতাংশ বেড়েছে। এর মধ্যে গত বছর ভারতের জাতীয় নির্বাচনের সময় এ ধরনের ঘটনা ব্যাপকভাবে বেড়েছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্ডিয়া হেট ল্যাব গত সোমবার তাদের প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
দর্শক, প্রথম পাতার আরও একটি শেষ প্রতিবেদন, দুদককে পাঠানো রাজউক চেয়ারম্যানের চিঠি নিয়ে তোলপাড়, হাসিনা পরিবারের ষাট কাঠা প্লট মামলায় অন্তর্ভুক্ত না করতে দুর্নীতি দমন কমিশনে পাঠানো রাজউক চেয়ারম্যানের চিঠি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দুদক তার এই চিঠিকে অসদাচরণ উল্লেখ করে ব্যবস্থা নেওয়ার জন্য পূর্ত সচিবকে চিঠি দিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পূর্বাঞ্চল প্রকল্পে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের ষাট কাঠা প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির ঘটনা তদন্ত করছে দুদক। ক্ষমতার অপব্যবহার এবং অনিয়ম করে দশ কাঠার ছয়টি প্লট হাসিনার পরিবারের জন্য বরাদ্দ করা হয়। বরাদ্দপ্রাপ্ত অন্যরা হলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ও ভাগ্নি আজমিনা সিদ্দিক। এ ঘটনায় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের জড়িত কর্মকর্তাদের তদন্তে অন্তর্ভুক্ত করে দুদক। ওই ঘটনা নিয়ে দুদকে চিঠি দেন রাজউক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার। চিঠিতে চেয়ারম্যানের রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের মামলায় অন্তর্ভুক্ত না করতে অনুরোধ জানান। দুর্নীতি দমন কমিশন রাজউক চেয়ারম্যানের এই চিঠির ঘটনাকে স্রেফ অসদাচরণ বলে ক্ষোভ প্রকাশ করেছে। কমিশন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে চিঠি দিয়ে স্মারক নম্বর উল্লেখ করা হয়েছে, ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে বিডিআর সদস্যদের পুনর্বহাল সহ আট দাবি, জাস্টিস ফর বিডিআরে বক্তারা। পিলখানা হত্যাকাণ্ড মামলায় জেলবন্দীদের মুক্তি ও চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ক্ষতিপূরণ ও পুনর্বহাল সহ আট দফা দাবি জানিয়েছে ভুক্তভোগী সদস্য ও তাদের পরিবার। গতকাল মঙ্গলবার সকাল সাড়ে নয়টায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বিডিআর কল্যাণ পরিষদ আয়োজিত দেশের বিভিন্ন জেলা থেকে আগত সদস্য এবং তাদের স্বজনরা জাস্টিস ফর বিডিআর কর্মসূচিতে এ দাবি জানান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার গণহত্যা মামলার রায় হতে পারে অক্টোবরের মধ্যে, সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা। পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় দায়ের হওয়া মামলার রায় আগামী অক্টোবরের মধ্যে হতে পারে। এ তথ্য জানিয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, গণহত্যায় জড়িত আরও শীর্ষ কয়েকজন আসামির রায়ও ওই সময়ের মধ্যে হবে বলে আশা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যুবলীগের আকরাম কারাগারে। যুবলীগ গ্রেফতার যুবলীগ নেতা ও নোয়াখালী দুই আসনের সাবেক এমপি মোর্শেদ আলমের জামাতা আকরাম হোসেনকে কোর্ট থেকে জেলে পাঠানো হয়েছে। গত নয় ফেব্রুয়ারি ধানমন্ডি এলাকা থেকে ছাত্র জনতা আকরামকে ধরে ধানমন্ডি থানা পুলিশের কাছে তুলে দেয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জামাত আমিরের সঙ্গে সাক্ষাৎ পাক হাইকমিশনারের। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। এ সময় তিনি উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মত বিনিময় করেন। গতকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের তৃতীয় পাতা Dhaka নগরীতে। পুনর্বহালের দাবি হাসিনার আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের, ভুক্তভোগী ভুক্তভোগী পরিবারের সদস্য সংবাদ সম্মেলন। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের পুনর্বহালের দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। গতকাল মঙ্গলবার প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। ভারতের সঙ্গে মুজিব হাসিনার সব চুক্তি বাতিল চেয়ে গেট লক কর্মসূচি। দেশ স্বাধীনের পর শেখ মুজিবুর রহমান এবং পরবর্তীতে শেখ হাসিনার শাসনামলে ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের করা সব ধরনের চুক্তি বাতিলের দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গেট লক কর্মসূচি পালন করছে আগ্রাসন বিরোধী আন্দোলন নামে একটি সংগঠন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গতকাল মঙ্গলবার দুপুর একটা থেকে আধ ঘণ্টা ব্যাপী এই কর্মসূচি পালন করেন সংগঠনের সদস্যরা। দর্শক, Dhaka নগরীতে আরও দেখতে পাচ্ছি আমরা একটা গ্রাফিতি, সেবা ও শৃঙ্খলায় অনেকটাই বদলে গেছে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র। সম্প্রতি তোলা একটি ছবি, নানামুখী সেবায় বদলে গেছে শাহজালাল বিমানবন্দর। উঠে এসেছে প্রতিবেদনটিতে, মিলছে কর্মকর্তা কর্মচারীদের সদাচরণ, উল্লেখযোগ্য উন্নতি হয়েছে অন্যান্য সেবায়ও। সুন্দর চিমচাম প্রবাসী লাউঞ্জ, এগিয়ে আসছেন বহির্গামী যাত্রীরা। কেউ বসে অপেক্ষা করছেন, কেউ কফি পান করছেন, কেউ স্যান্ডউইচ, আবার কেউ খাচ্ছেন তেহারি। গন্তব্যে রওনা দেওয়ার আগে বা আগে এমন সময় পার করছেন যাত্রীরা। এটা বদলে যাওয়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র। লাউঞ্জে আসা উমরাগামী একজন যাত্রী জানান, বিমানবন্দরের অন্য স্টলগুলো থেকে প্রবাসী লাউঞ্জে খাবার অনেক সুলভ হওয়ায় তারা খুবই খুশি। তাছাড়া এখানকার খাবারের মানও ভালো বলে জানান তারা। দর্শক, Dhaka নগরীতে আমরা দেখতে পাচ্ছি শাসক নয়, প্রয়োজন ব্যবস্থার পরিবর্তন। নতুন রাজনৈতিক বন্দোবস্ত ছাত্র জনতার আকাঙ্ক্ষা ছিল বলে মন্তব্য করেছেন আমার দেশ আমার বাংলাদেশ পার্টি অথবা এবি পার্টি নামে আমরা চিনি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা রাষ্ট্রের মেরামত চেয়েছেন। তারা শুধু শাসকের পরিবর্তন নয়, শাসন ব্যবস্থার পরিবর্তন চেয়েছেন। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ছিল তাদের অন্যতম আকাঙ্ক্ষা। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। ট্রাম্পের কায়দায় এবার ব্রিটেনে ভারতীয় রেস্টুরেন্টে অভিযান। ক্ষমতা নেওয়ার পর অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে বিতাড়িত হয়েছে শতাধিক অভিবাসী। এবার ট্রাম্পের অভিবাসন নীতিকে অনুসরণ করছে ব্রিটেন। নিজ দেশে অবস্থানকারী অবৈধ অভিবাসী, বিশেষ করে ভারতীয় শ্রমিকদের বিতাড়িত করতে কঠোর অবস্থান নিয়েছে লেবার সরকার। অভিবাসীদের আটকে দেশের বিভিন্ন স্থানে অভিযান শুরু করেছে সরকার। একই সঙ্গে গ্রেফতার করা হচ্ছে বেআইনি অভিবাসীদের। ভারতীয় রেস্তোরাঁ, নেইল বার, গাড়ি ধোয়া এবং অন্য দোকানগুলোর অভিযান চালাচ্ছে তারা। কারণ এসব স্থানে যারা কাজ করেন তাদের বেশিরভাগই নথিহীন অভিবাসী। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক প্রতিবেদনে গুয়েতেমালায় বাস খাদে পড়ে একান্ন জন নিহত। গুয়েতেমালা শহরে ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত একান্ন জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন পনেরো জন নারী এবং ছত্রিশ পুরুষ। আহত হয়েছেন আরও দশ জন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাজায় ধ্বংসযজ্ঞ চালানোয় চালানোর হুমকি ট্রাম্পের। মধ্য গাজার সালাউদ্দিন রোডে মঙ্গলবার বাড়ি ফেরার পথে উদ্বাস্তু শরণার্থীরা। গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি ট্রাম্পের। হামাসের বন্দি বিনিময় স্থগিতের ঘোষণা। দ্বিতীয় দফায় আলোচনা গুরুত্ব নেই ইসরায়েলের, নেতানিয়াহুর বিরুদ্ধে চুক্তি নস্যাতের অভিযোগ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের কারণে অন্তর্বর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত তারা বন্দি বিনিময় স্থগিত রাখবে। এর জেরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন। দর্শক, আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি আমারদেশের সম্পাদকীয় পাতায় উল্লেখ করা হয়েছে মিনা রশিদের নিবন্ধ ডুইং নথিং ডুইং নাথিং, মরণ খেলায় আটকে জাতি, লিখেছেন মিনা রশিদ, উনি একজন কলামিস্ট। আমরা দেখতে পাচ্ছি সম্পাদকীয় পাতায় হিন্দুদের উপর হামলার আটানব্বই ভাগই রাজনৈতিক, বন্ধ হোক দেশবিরোধী অপপ্রচার। আমরা দেখতে পাচ্ছি ওষুধের দাম নিয়ন্ত্রণে কঠোর হন, অস্বাভাবিক চিকিৎসা ব্যয়, সাগরে জলদস্যুদের হাত থেকে জেলেদের বাঁচান, শ্রমিকদের কথা কে ভাববে। ইভির পরিবহন সংকটের সমাধান জরুরি, নারীদের জন্য আলাদা বাস ও ট্রেন কোচ চাই। কৃষকরা আর কতকাল অবহেলিত থাকবেন। দর্শক, অভিমতে আমরা দেখতে পাচ্ছি মন্তব্য প্রতিবেদন নিয়ে গিরগিটি সাংবাদিকতা বিতর্ক মাহমুদুর রহমান স্যারের, আপনারা পরবর্তীতে এটি পড়ে নেবেন। আরও আসে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে লাভজনক করার উপায়, লিখেছেন নিজামুদ্দিন। আমরা দেখতে পাচ্ছি আদিবাসী ইস্যুর পেছনে ষড়যন্ত্র। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমারদেশের একদম শেষের পাতায়। উল্লেখ করা হয়েছে হামলার ঘটনা প্রভাব ফেলেনি মেলায়, নিরাপত্তা জোরদার। অমর একুশে বইমেলায় গত সোমবার একটি বুক স্টলকে কেন্দ্র করে বাকবিতণ্ডা ও হট্টগোলের ঘটনা ঘটলেও গতকাল মঙ্গলবার বইমেলায় এর কোনো নেতিবাচক প্রভাব পড়তে দেখা যায়নি। বাংলা একাডেমি সূত্রে জানা গেছে, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য মেলা নিরাপত্তা ব্যবস্থা আগের চেয়ে জোরদার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সংস্কারে অব্যাহত সমর্থন চান ডক্টর ইউনূস, যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র দূতের সাক্ষাৎ। আমরা আরও দেখতে পাচ্ছি দেশে চোরা গুফতা হামলার নীল নকশা আওয়ামী লীগের, পুলিশ সদর দফতরের প্রতিবেদন, নেতৃত্বে আওয়ামী লীগের সাবেক তিরিশ থেকে চল্লিশ এমপি, সন্ত্রাসী ভাড়া করে আইনশৃঙ্খলার অবনতি ঘটানোর টার্গেট, সরকার পতনে এনজিওকে ব্যবহারের পরিকল্পনা। আর দেখতে পাচ্ছি নির্বাচনের রোডম্যাপের দাবিতে সরকারকে চাপে রাখবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। আজ থেকে দেশব্যাপী সমাবেশ করা হবে সাতষট্টি সাংগঠনিক জেলায়। আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীকে স্বৈরশাসক বানিয়েছে এই সংবিধান। উঠে এসেছে আরও শেখ মুজিব প্রধানমন্ত্রীর ক্ষমতা কেন্দ্রীকরণ করেন, সাংবিধানিক পদে নিয়োগের সুপারিশ করবে এনসিসি। আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারক হবেন প্রধান বিচারপতি, সংস্কার কমিশনের প্রতিবেদন। আদানিকে পূর্ণ সক্ষমতায় বিদ্যুৎ সরবরাহের আহ্বান বাংলাদেশের।
আমরা দেখতে পাচ্ছি হাসিনার বিবৃতি নিয়ে আমরা ফাটা বাসে, কংগ্রেস নেতা শশী থারুর। আমরা দেখতে পাচ্ছি মাথায় এখনো শতাধিক ছররাগুলি ফারুকের, জুলাই বিপ্লবে নিহত। উঠে এসেছে চোখ হারিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ, জন্মের দু মাস আগেই বাবা মারা গেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে ছিলেন মাঠে। সুস্থ ও গুলিবিদ্ধ অবস্থায় কাজী ফারুক, ওনার খুবই অবস্থা খারাপ। আমরা দেখতে পাচ্ছি কামাল মজুমদারের অ্যাকাউন্টে দুইশো ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন, সোয়া পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও দুইশো ছিয়ানব্বই কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগে সাবেক শিল্প প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার এবং তার ছেলের বিরুদ্ধে দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক আখতার হোসেন সাংবাদিকদের এ কথা জানান। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।